তবে যতটুকু পেয়েছি এটা আমার জন্য অনেক বড় কিছু। আমি চাই।
গাইস, এবার আরোহী মিমের পারফরমেন্স দেখে শাকিব খান খুশি হয়ে গেল
ভাই, আমি অনেক গরিব মানুষ, আমার ভালো কোনো ফোন নাই। যদি আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা বড় করে দেন, তাহলে এই চ্যানেলটা বিক্রি করে একটা ফোন নিতে পারবো। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
এবং কি খুশি হলো তার দর্শকরা, কারণ যাকে নাকি অবহেলা করেছে ছোট পর্দার তারকা বড় পর্দায় কখনো মুভি করতে পারবে না, আর সে নাকি তাক লাগিয়ে দিল পুরা দর্শককে। তবে শাকিব খান নিজের মুখে বলেছেন এই মুভিটা সবার থেকে বাজেটের মুভি এবং কি অনেক সুন্দর হবে, যা দর্শকের মনে জায়গা করে নিবে। আমি তাণ্ডব মুভি আর বরবাদ মুভি করেছি, কোনো নায়িকা নিয়ে এরকম আশা করিনি। তবে আরোহী মিম আমার কাছে এসে কাজ করছে, এটা অন্যরকম লাগছে। আর আরোহী মিমের কাজগুলো অনেক সুন্দর, যা একে নিয়ে পরবর্তীতে আবার মুভি করা যাবে। তবে এটার জন্য অনেক নায়িকা জ্বলতাছে, যে জায়গায় আমরা শতবার আফসোস করেও পাইনি, আর সে জায়গায় আরোহী মিম এত সহজে চান্স পেল। হয়তো এখানে গোপন কিছু আছে, তা না হলে শাকিব খান আরোহী মিমকে নিয়ে কখনোই মুভি করবে না। তবে গোপন সেটা কি, অবশ্যই আপনাদের মনে যেটা প্রশ্ন জাগে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো।